সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন আর শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। আজ অনেক দিন পর আমার মায়ের শখের বাগানের গাছগুলোর অবস্থা আপনাদের সাথে একটু শেয়ার করি। নিচে যে গাছটাকে প্রথমে হাত দিয়েছিলাম, গাছটাকে দেখে কেউ চিনতে পারছেন? আশা করি এখনও পারেননি। যাক, ইতিহাসটা পরে বলছি। আর এটা হলো একটা হাইব্রিড জবা। অনেকবার ডাল এনে এনে বসানো হয়েছে। জবার রঙটাও ঠিক জানি না কেমন হবে, তবে শেষমেশ এবার কড়ি এসেছে। ফুল ফুটলে শেয়ার করব। আর বোন অনেকগুলো অ্যাডেনিয়াম এনে দিয়েছিল, একটাও বাঁচাতে পারিনি। ওটা একটা নাগপঞ্চমী, সেটাই দেখলাম বেঁচেছে। আর সবথেকে অদ্ভুত ব্যাপার কি জানেন, এই প্রচণ্ড গরমেও আমাদের বাড়িতে চন্দ্রমল্লিকা ফুটছে। মানে নতুন করে আবার চন্দ্রমল্লিকাতে কড়ি আসছে, নতুন করে ডালপাতা বেরোচ্ছে ও চন্দ্রমল্লিকাতে ফুল আসছে। যদিও বা সাইজটা শীতকালের মতন অত সুন্দর নয়, কিন্তু তাও জানেন তো বেশ ভালোই লাগছে। যা হোক, এই জবাটা হলো সেই যে আরজিকর অভয়ার জন্য এনেছিলাম লক্ষ্মী জবা বলে, দোকানদার আমাকে লক্ষ্মী জবা বলেই দিয়েছিল। কিন্তু এখন দেখি যতই বড় হচ্ছে জবাটা লক্ষ্মী জবা না, কেমন একটা লাল জবাতে পরিণত হচ্ছে, তবে একটু অন্য ধরনের। যাক, কী আর করা যাবে, সেটা নিয়েই চলতে হবে। ফুলটা কেমন হয় ফুটলে অবশ্যই শেয়ার করব। এখনও তো বৃষ্টি পড়েনি, কিন্তু তাতেই আমাদের বাড়িতে বিশেষ করে লাল জবা গাছে অনেকগুলো করে ফুল ফোটে। সেখান থেকে মাও নেয়, আশেপাশেও নেয়, আর আমরাও পুজো দিই। আর এই যে যবে থেকে টাইম কলের জল এসছে না, এখনও তো ঠিকঠাকভাবে দেয় না, মানে প্রতিদিন নির্দিষ্ট টাইম নেই, কিন্তু তাও যাতে আসে। আমাদের বাড়িতে আমার মা সকালবেলা তার একটা মানে সমস্ত বাথরুমের বালতি টালতি ভরে রেখে দেয়, যাতে আর কি পাম্পটা একটু কম চালাতে হয়। আর আজ এসেছি মায়ের শখের লাউ গাছ দেখতে। তবে দেখতেই আসিনি, আরও একটা কাজ করতে এসেছি। আর এসেই দেখুন কি বিপদে পড়েছি। ওরা ভেবেছে আমি খেতে দিতে এসেছি, মানে আমি বা মা আমরা পেছন দিকে আসতেই পারি না, শুধু ওদের ভয়ে। আর ও এত লাফালাফি করে না, রীতিমতো মানে হাঁচড় লেগে যায়। খাবার দিতে আসিনি আমি, খাবার দিতে আসিনি, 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 আমি খাবার দিতে আসিনি, খাবার দিতে আসিনি, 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 আসিনি।
দুধের বেলায় আশায় দুধ খা।
উড়ি বাবা, উড়ি বাবা।
হাই, এই একেবারে বেরো। এই দাঁড়া, দাঁড়া তো,
ওকে আগে সামলা, ওকে ধর।
আবার বেরো, বেরো, এই যা, বেরো, বেরো, বাথরুম বেরো।
ও উল্টো আমার কাছে আছে।
আয় দুধ খা,
এখানে বস, বসে দুধ খাওয়া। ওখানে যা, যে বস, যা বসে দুধ খাওয়া।
সব পোকায় ভরে গেছে। এই নে নে, আর দেখ ও এখন ইয়ে করছে। এই
দেখেছো, দেখেছো,
পাগলাম দিয়ে দেবে, বেশি বাদর হয়ে যাচ্ছে। এই দেখ,
পোকা হয়েছে তো।
এই যে
প্রথম লাউ হয়েছে আমাকে, প্রথম লাউ।
পোকায়।
প্রথম লাউ হইছে আমাকে, প্রথম লাউ।
নিজের হাতে তৈরি গাছের ফল বা ফুল পেতে কার না ভালো লাগে, কিন্তু দেখলেই হয় না, তার পেছনে খাটতে হয় গরু খাটনির মতন খাটুনি। এই যে এত চাষিদের থেকে আমরা বাজার থেকে সবজি কিনি বা ফল কিনি, অক্লান্ত পরিশ্রম থাকে। আমরা বাড়িতে সাধারণত একটু গাছের পরিচর্যা করলেই সেটা বুঝতে পারি। আমার মা যেটুখানি সময় পায় সেইটুখানি যে কতটা পরিশ্রম করে, গাছে ওষুধ দাও, এই ওষুধ না ওই ওষুধ দাও, পোকা লাগছে কিনা দেখো, তার ডালপালাগুলো ঠিক করো, সারাক্ষণ তার পেছনে একটা খাটনি থাকে। আর আমাদের তো চারপাশটা পুরো ফাঁকা খাকা করে এই গরমে রোদে। হট করে দেখি এখানে একটা কলা গাছ বেরিয়েছে। এখানে কিন্তু আশেপাশে কোথাও কলা গাছ নেই, তবে ওই মনে হয় আমরা এখানে না কাঁঠালি কলার দানাগুলো ফেলেছি, হলে কাঁঠালি কলাই হবে, না হলে এখন যতক্ষণ না হয় কিছু করার নেই। দেখুন একটা মাত্র লাউ হয়েছে, তাও আবার পোকা লেগেছে।
চলো যাই, চলে যাই দূর বহুদূর।
এখন কেটে দেখতে হবে এটা কতটা ঠিকঠাক আছে। তবে এই প্রথম আমাদের বাড়িতে গোল লাউ হলো, এর আগে কখনো হয়নি, যতবারই হয়েছে লম্বা লাউ। মা আর আমি মিলে এখন মায়ের হয়ে গেছে গাছে একটু ওষুধ দেওয়া, তবে ওষুধ দেওয়া ঠিকঠাক হয়নি, আবার আমাকে ওষুধ আনতে হবে। আসলে স্প্রে বোতলটা গেছে খারাপ হয়ে, আবার একটা স্প্রে বোতল আনবো, তবে ওষুধ আনবো, তবে আবার যে লাউ গাছে ওষুধ দেবো। মা খালি বলছে লাউ গাছে প্রচুর পোকা হয়েছে। তবে আজ আর লাউ রান্না করবো না, আজ একটু রান্না হচ্ছে সজনের ডাঁটার চচ্চড়ি, একটু আলু দিয়ে একটুখানি সর্ষে দিয়ে। তবে সর্ষে যেহেতু গরমে খুব খাওয়া ভালো না, তাই একটুখানি ওর মধ্যে তিলও মিশিয়ে দিই, তিল পোস্ত এগুলো একটু মিশিয়ে দিই, আর টমেটো দিয়ে সর্ষের এই চচ্চড়ি খেতে না বেশ ভালোই লাগে, মানে আর কি সজনে ডাঁটা চচ্চড়ি। আর সজনে ডাঁটা খাওয়াও কিন্তু খুব ভালো। সাথে রান্না করব আজ একটুখানি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ও কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল। এই হলো আজকের রান্না আর কি। আর সেই আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর সময় একটা খইয়ের প্যাকেট এসেছিলো, আজ দীর্ঘদিন ধরে পড়ে আছে। আখের গুড়ও ছিল বাড়িতে। হঠাৎ ভাবলাম একটা কাজ করি, শুধু খই তো খাওয়া হয় না, কেননা আখের গুড় দিয়ে এটাকে একটুখানি মুরকি বানিয়ে রাখি, তাহলে অন্তত এমনি সময় যখন একটু খেতে ইচ্ছা করবে তখন টুকটুক করে খাওয়া হয়ে যাবে। তাই আর কি সেই আখের গুড়টা একটুখানি গলিয়ে নিয়ে মুরকি করে রাখছি। দু একটা মোয়া করবো, বাদ বাকি মুরকি করে নেবো। আর ক্যামেরাটা যেহেতু এক হাতে করতে হয়, স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, তাই ঠিকঠাক মতন পুরো ক্যামেরাতে ভিডিও করা তো সম্ভব হয় না। হয়ে গেছে। এবার এক হাত দিয়ে হালকা একটু গরম আছে, এই অবস্থায় একটুখানি কয়েকটা আর কি একদম একটুখানি মোয়া পাকিয়ে নেবো। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। তবে যেহেতু গরম পড়েছে, সকলে কিন্তু প্রচুর পরিমাণে জল খাবেন।
আর চেষ্টা করবেন বাইরে বেরোলে অবশ্যই ছাতা নিয়ে। আমার মাও তো বাইরে বেরিয়ে বেরিয়েই কাজ করে, খুব কষ্ট হয় মা বোনের, জানি, কিন্তু কিছু করার নেই, কর্মজীবন তো এভাবেই চলতে হবে। তবে অনেক পরিমাণে একটু জল, আর যদি শুধু জল খাওয়ার থেকে ভালো হয় অন্তত একটু হলেও নুন চিনির জল, সাথে একটু লেবু হলে ভালো হয়। আমাদের বাড়িতেও তাই করি। আর মাঝে মধ্যে মাকে একটা দুটো ওআরএস কিনে দিই, মা সেটাও নিয়ে যায়, সেটা জলের মধ্যে দিয়ে সারাদিন ওই টুকটুক করে খায়। বোনও তাই করে, বোনটার আবার ঠান্ডা লেগেছে কয়েকদিন হলো, কী আর করা যাবে, এরই নাম জীবন, এইভাবেই চলবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক পরিমাণে টক ও তেতো খান এই গরমে।